আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই তাকবীরের মাধ্যমে আমাদের শাহেখকে আমাদের মাঝে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়। আহলান সাহলান মারহাবান,
সাহলান মারহাবান,
আহলান সাহলান মারহাবান।
বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে
ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে,
স্বাগত।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় এমন একটা ইতিহাস রচনা হতে চলেছে। আমরা বিগত বছরগুলোতে এইভাবে সিরাতুন নবী উদযাপন আমরা দেখিনি। আমরা জানি ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামের উপরে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামী বিশ্ববিদ্যালয় মনোগ্রাম ছিল ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, অথচ এই ইসলাম সবচেয়ে বেশি উপকৃত হয়েছে উপকৃত হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়। আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় ধন্য। আমার মনে পড়েছে আল কোরআন ইসলামী স্টাডিজ কর্তৃক আয়োজিত একটি আন্তর্জাতিক সেমিনারে এত উপস্থিতি ছিল, আজকে এর চেয়েও বেশি উপস্থিতি। চতুর্দিকে মানুষ, মানুষ আর মানুষ। আমি আসলে সত্যিকার অর্থে আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। ইসলামী বিশ্ববিদ্যালয় তো এটাই হওয়ার কথা ছিল, ইসলামী চর্চা হবে, নবীর চর্চা হবে, সিরাতের চর্চা হবে। ইনশাআল্লাহ পাঁচই আগস্টের পরে আমরা সবাই মিলে রসুলকে চর্চা করব, আমরা ইসলামকে চর্চা করব। ইসলামী বিশ্ববিদ্যালয় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমি সবাইকে অভিনন্দন জানিয়ে, মঞ্চে উপবিষ্ট মেহমানদেরকে অভিনন্দন জানিয়ে, বিশেষ করে সাহেব এত পরিশ্রম করেছেন, আপনারা জানেন পথে ফরিদপুরে একটা বড় ধরনের রাজনৈতিক একটা সমাবেশের কারণে গাড়িগুলো সব বন্ধ ছিল, এটা আপনাদের কাছে বলেছি। তারপরেও তিনি থাইল্যান্ড থেকে গত রাত্রে, আগের রাত্রে এসেছেন, এত কষ্ট করে এখানে এসেছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সাহেবকে আমি অভিনন্দন জানাচ্ছি। আহলান সাহলান মারহাবান উরাহিবুকুম বিতাহবিল হার। আমি এই বলেই আমি আজ স্বাগত বক্তব্য জানাচ্ছি, কারণ আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এই সিরাত মাহফিলকে আপনার সাফল্যমণ্ডিত করবেন। সবাই বসে থাকবেন, শায়েখের কথা শুনবেন, প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কথা শুনবেন, তারপরে আপনারা আমাদের আমার এখান থেকে আমরা স্থান ত্যাগ করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। ইসলামী বিশ্ববিদ্যালয় তার প্রাণ ফিরে পেয়েছে। আমি আমার সামনের অডিয়েন্সকে ধন্যবাদ দিতে চাই। তারা আজকের যিনি আকর্ষণ এবং আজকের বিষয় বক্তা, সিরাত বক্তা, তারুণ্যের অহংকার, এদেশের তারুণ্যের আইকন শায়খ আহমাদুল্লাহকে যেভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় বরণ করে নিল, আলেম ওলামাদেরকে ইসলামী বিশ্ববিদ্যালয় যেভাবে সম্মান করতে পারল, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি আমরা এমনটি লক্ষ্য করিনি। আমরা আবারও স্বাগত জানাই শায়খ আহমাদুল্লাহকে। আপনি এসছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় ধন্য হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সবুজ আঙিনা ধন্য হয়েছে। আপনি এসেছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় আপনাকে মনে রাখবে। আপনি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের আহ্বানে সাড়া দিয়ে আপনি আমাদের ছাত্রছাত্রী শিক্ষার্থীদেরকে যে তৃষ্ণা রয়েছে সে তৃষ্ণা আপনি পূরণ করবেন। আপনি জেনে খুশি হবেন যে এই অডিয়েন্স কোনো সাধারণ অডিয়েন্স নয়। আজকের যে টইটুম্বুর অবস্থা, প্রত্যেকটি এই শিক্ষার্থী কিন্তু কোরআন হাদিসের জন্য পাগল। আপনি আপনি আলোচনা করে তৃপ্ত হবেন, আমরা শুনেও তৃপ্ত হব। ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমাদের বিষয় বক্তা, সিরাত সিরাত বক্তা, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ শায়খ আহমদুল্লাহকে বরণ করে নেবার পালা। শায়খ আহমদুল্লাহকে বরণ করে নিতে আসছেন senior rovermate Khandakar Abu Sayem. Senior rovermate Khandakar Abu Sayem বলতে হচ্ছেন শায়খ আহমদুল্লাহ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আপনারা এমন একজন মানুষের জীবন আলেখ্য আলোচনার অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন, যিনি মানবতার মুক্তিদূত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহাবিশ্বের রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আপনারা জানেন এই অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় হল বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি নির্বাচন করেছেন মাননীয় ভাইস চ্যান্সেলর ইসলামী বিশ্ববিদ্যালয়। স্যারকে ধন্যবাদ জানাই। আজকের বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় এই বিষয়টি অত্যন্ত সময় উপযোগী এবং এই বিষয়টি নির্ধারণ করে দেওয়ার মধ্য দিয়ে আজকের যে তারুণ্য, আজকের যে ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থায় যে অন্ধকার বিরাজমান, এই বিশ্ব ব্যবস্থাকে আলোর পথে ধাবিত করবার নিরিখে আজকের এই প্রতিপাদ্যটি হয়ে উঠতে পারে একটি সার্থক প্রতিপাদ্য এবং আমাদের তরুণ প্রজন্মের জন্য হতে পারে পথের দিশা। ধন্যবাদ জানাই প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ স্যারকে এমন একটি বিষয় নির্ধারণ করে দেওয়ার জন্য। আপনারা জানেন এই উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করতে গিয়ে আমরা আমাদের ব্যানারে আপনারা দেখছেন পুরস্কার বিতরণের একটা ইভেন্ট রয়েছে। এটি আমরা তিনটা ক্যাটাগরিতে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। কোরআন তেলাওয়াত বা যেটাকে আমরা বলি কেরাত, আরেকটি ছিল রচনা প্রতিযোগিতা, আরেকটি ছিল হামদ নাত। এবং এই তিনটা ক্যাটাগরি আবার স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি স্নাতক স্নাতকোত্তর লেভেলে দুই ভাগে ভাগ করা ছিল। এই তিনটা ক্যাটাগরিতে আমাদের পুরস্কার বিতরণ করা হবে। আমরা শুরু করতে চাই, কিছুটা প্রস্তুতির জন্য আমি এই কথাগুলো বলছি।